তো আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। যারা পাইকারিতে ম্যান্সের ডেনিম প্যান্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে ম্যান্সের ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। শীতে ম্যান্সের ট্রাউজারগুলো কিন্তু পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আর এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু বারো পিস করে বান্ডেল করা আছে, এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের হাউস থেকে। আসসালামু আলাইকুম, আপনারা কি পাইকারিতে ডেনিম প্যান্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন? সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে এরকমের অসংখ্য ডেনিম প্যান্ট আছে, আপনারা কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের হাউসে কিন্তু অসংখ্য ডেনিমের প্যান্ট আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই কার্টুন ওয়াইজ আছে। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমাদের হাউসে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরির ডেনিম প্যান্ট আছে। মিনিমাম তিরিশটা থেকে চল্লিশটা স্টাইলের ডেনিম প্যান্ট আছে। কটন স্টিচ ফেব্রিকের হবে, সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ওয়ান ওয়ান পলি করা হবে। আমি যদি ব্যাক ভিউটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা খুবই সুন্দর সুন্দর কালারের ব্যাক ভিউটা দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু আট পিস করে রেশিও করে বান্ডেল করা আছে, প্রত্যেকটা কালারে ওয়ান ওয়ান পলি করা আছে, আট পিসের রেশিও করা আছে। কটন স্টিচ ফেব্রিক হবে, টু পার্সেন্টের উপরে স্প্যান্ডেক্স হবে। প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্টগুলো সেল করি। আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমাদের হাউসে কিন্তু অসংখ্য ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আছে। আমাদের হাউসে কিন্তু বিভিন্ন স্টাইলের ডেনিম প্যান্ট আছে, বিভিন্ন রকমের আছে। এরকমের কিন্তু লেদার দেওয়া আছে। ভিতরে যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কটন স্টিচ ফেব্রিক। এগুলোতে handtag, size level, care level সবগুলো দেওয়া আছে। প্রত্যেকটা বাটন দেওয়া আছে, জিপার দেওয়া আছে, ওয়াইকে কে জিপার দেওয়া আছে, এই জিপার দেওয়া আছে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এসিড ওয়াশের ভিতরে খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু আমাদের হাউসে এরকমের মিনিমাম বিশটা থেকে তিরিশটা স্টাইলের ডেনিম প্যান্ট আছে, মিনিমাম বিশটা থেকে তিরিশটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আছে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা পাইকারিতে দিয়ে থাকি, শুধুমাত্র পাইকারিতে বিজনেস করি। আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারেও প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হাউসে কিন্তু ম্যান্সের বেগি প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু ম্যান্সের বেগি প্যান্ট, সিক্স পকেটের বেগি প্যান্ট। আমি যদি ব্যাক ভিউটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে দুইটা পকেট আছে, দুই সাইডে দুইটা পকেট আছে, সামনে দুইটা পকেট আছে দুই সাইডে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। দুইটা কালার হবে, আট পিস করে বান্ডেল করা হবে, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিউসি করে নিতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা স্টাইলের প্রোডাক্ট, এটাও কিন্তু ব্যাগি প্যান্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে।
আপনারা যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। এগুলো কিন্তু আমাদের হাউস থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের হাউসে কিন্তু মেন্সের ডেনিম প্যান্টের প্রাইস শুরু হয় তিনশো ষাট টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত। আপনারা কিন্তু নিয়ে দ্বিগুণ লাভে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমি এর মাঝখানে আপনাদের যেটা দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে মেন্সের ট্রাউজার। মেন্সের ট্রাউজার গুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু মেন্সের ট্রাউজার হবে, এরকমের সাইড দিয়ে পাইপিং করা থাকবে। কালার হবে মিনিমাম আট থেকে দশটা কালার হবে। এগুলো কিন্তু শীতের প্রোডাক্ট। যারা শীতে মেন্সের ট্রাউজার খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু বারো পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু মিক্স সাইজ মিক্স কালার হবে, সাইজ হবে এম এল এক্সেল। এগুলো কিন্তু ফ্লিস ফেব্রিক হবে, ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা হবে। এগুলো কিন্তু দুইশো আশি জিএসএম হবে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা আছে, আপনারা চাইলে কিউসি করেও নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এরকমের সুন্দর সুন্দর কালারে ট্রাউজারগুলো কিন্তু নিতে পারবেন আমাদের হাউস থেকে। দুই সাইডে দুইটা পকেট আছে, দুই সাইডে দুইটা পকেট আছে, এইখানে জিপার দেওয়া আছে, সামনে প্রস্রাব করার জিপার দেওয়া আছে, পিছনে একটা পকেট দেওয়া আছে, সাইড দিয়ে কিন্তু এরকম সুন্দর পাইপিং করা আছে। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন আমাদের হাউস থেকে। এগুলো কিন্তু বারো পিস করে বান্ডেল করা আছে। আমি যদি কালারগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার। এইরকমের অনেক সুন্দর সুন্দর কালারের মেন্সের ট্রাউজার গুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে। আমাদের হাউসে কিন্তু মেন্সের ট্রাউজার অ্যাভেলেবেল ইন হাউস আছে, চায়না ফেব্রিকের ট্রাউজারও আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি আমাদের অফিসের ঠিকানা। আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে ম্যান্সের ট্রাউজার গুলো দেখে নিতে পারবেন। এটা কিন্তু ম্যান্সের China trouser, full stitch product. এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, পাঁচটা কালার হবে, তিরিশ পিস করে বান্ডেল করা হবে। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন medium, large, X L, double X L, তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা দুইটা নাম্বারে সরাসরি যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের হাউসে কিন্তু আরো মেন্সের ডেনিম প্যান্ট আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মেন্সের ডেনিম প্যান্ট এরকমের কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, বিভিন্ন ব্র্যান্ডের এমব্রয়ডারি করা থাকবে। এগুলো কিন্তু সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এগুলো কিন্তু কটন স্টিচ ফেব্রিকের হবে। এগুলো কিন্তু টু পার্সেন্টের উপর স্প্যান্ডেক্স হবে। এগুলো কিন্তু hundred percent colour cost guarantee থাকবে। এগুলো কিন্তু আমাদের হাউস থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের হাউসে কিন্তু অসংখ্য মেন্সের ডেনিম প্যান্ট আছে। যারা ব্ল্যাক কালারের ডেনিম প্যান্ট খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কালারের ডেনিম প্যান্ট আছে। এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের হাউস থেকে। এটার সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এগুলো কিন্তু কটন স্টিচ ফেব্রিক হবে। এগুলো কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি চেক করে প্রোডাক্টগুলো আপনাদের কাছে দিব। আপনারা যারা পাইকারিতে নিতে যাচ্ছেন সরাসরি আমাদের কাছে এসে প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন।
আমাদের হাউসে কিন্তু মিনিমাম আট থেকে দশটা ব্র্যান্ডের বিশ থেকে তিরিশটা স্টাইলের ম্যান্সের ডেনিম প্যান্টগুলো আছে, বিভিন্ন ওয়াশের আছে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কার্টুন ওয়াইজ থাকে, এরকমের কিন্তু প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকে, এগুলো কিন্তু একদম ব্র্যান্ডিং পলি করা থাকে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এরকমের প্রোডাক্টগুলো আপনারা পাইকারিতে মিনিমাম আট পিস প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারবেন।